বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে আসলাম, অবশ্যই আমাদের জীবন চলার পথে আমরা এই স্বপ্নগুলো মনে রাখলে অনেক বিপদকে এড়িয়ে চলতে পারবো। যে এই স্বপ্নটি দেখলে এই বিপদ, সেই স্বপ্নটি দেখলে সেই বিপদ, সেই বিপদ থেকে রক্ষা পেতে হলে আমাদের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো অবশ্যই জানা উচিত। অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন, যদি আপনি কখনো স্বপ্ন দেখেন যে ঘরের দরজা পড়ে যেতে দেখলে, দরজাটা খুলে পড়ে গেছে, এতে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এই ব্যাখ্যাটি হবে, যে গৃহের মালিক আছেন তিনি খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে তিনি মৃত্যুবরণ করবেন। আচ্ছা, তো এবার আসি জল প্লাবন। জল প্লাবন হতে দেখলে স্বপ্নে, এটির ব্যাখ্যা আপনি কি করবেন? এটির ব্যাখ্যা হবে শত্রুর দ্বারা আক্রমণ হবেন আপনি, খুবই সাবধান হতে হবে। তো এবার আসি জমি ছোট হতে দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? জমি ছোট হতে দেখলে এটাই বুঝবো যে মৃত্যুর নিকটবর্তী আপনি আছেন, বা আমি দেখলে আমি আছি, জমি ছোট হতে দেখলে। এবার আসি নিজেকে ভূমিকম্পের কবলে পতিত দেখলে। আপনি স্বপ্নে দেখতেছেন আপনার হাঁটার পথে বা কোথাও বসে আছেন, দেখছেন যে ভূমিকম্প হইতেছে। এই ভূমিকম্পটি দেখলে আপনি এটি বুঝবেন যে আপনি কঠিন বিপদে পড়বেন। কঠিন বিপদে পড়ার ইঙ্গিত যদি আপনি ভূমিকম্প স্বপ্ন দেখেন। তো এবার আসি নিজের মাথা যদি আপনি ন্যাড়া করতে দেখেন বা মুন্ডান করতে দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই ব্যাখ্যাটি হবে আর্থিক ক্ষতি বা চাকুরির অপমান হবেন আপনি। আচ্ছা, তো এবার আসি নিজের দাড়ি নড়তে দেখলে, নিজের দাড়ি নড়তেছে বাতাসে বা এমনি, এই এই বিষয়টি আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে এটির ব্যাখ্যা হবে অপমান, অপমানের জন্য আপনজনের মধ্যে কারো অসুখ হবে। আচ্ছা, তো এবার আসবো নিজেকে নারীর ন্যায় দেখলে। আপনি যদি কোনো দিন স্বপ্নে আপনাকে কোনো মহিলার মতো দেখতে পাচ্ছেন, তাহলে এটি আপনি কি বুঝবেন? এই ব্যাখ্যাটি হবে আপনি ভীষণ বিপদে পড়বেন।
আচ্ছা, এবার আসবো নিজের দাড়ি খুব লম্বা দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন যে আপনি অনেক ঋণগ্রস্ত হবেন। এবার আসবো নিজের জিহ্বা বন্ধ হয়ে যেতে দেখলে এই স্বপ্নটি আপনি কি দেখবেন, কি বুঝবেন? নিজের জিহ্বা বন্ধ হয়ে যেতে দেখলে এটি ব্যাখ্যা হবে ভীষণ দুঃখ কষ্টে পড়ে যাবেন আপনি। আচ্ছা, তো এবার আসবো নিজের জিহ্বা নিজের জিহ্বা বের হয়ে যেতে দেখলে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? যে ভীষণ দুঃখ কষ্টে পতিত হবেন, এই বিষয়টি হলো এই ব্যাখ্যা। তো এবার আসবো নিজের জিহ্বা লোম, নিজের জিহ্বায় লোম গজাইতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে ভীষণ দুঃখ কষ্টে পড়ে যাবেন আপনি। আচ্ছা, তো এবার আসবো নিজের পায়ের তলায় লোম গজাতে দেখলে এটির ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে আপনি খুব তাড়াতাড়ি ঋণগ্রস্ত হতে চলেছেন। আচ্ছা, তো এবার আসবো নিজের হাতে পুরুষ নিজের হাতে পুরুষ চুরি পরা দেখলে এই ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে দারুণ অভাবে পড়ে যাবেন আপনি। এবার আসি নিজের কাপড়ে kalima, নিজের কাপড়ে kalima ও শিক্ষিতের দেখা রোগের লক্ষণ। এবার আসি নিজের ঘরে আগুন লাগতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি করবেন? নিজের ঘরে আগুন লাগতে দেখলে আপনি এই ব্যাখ্যাটি করবেন যে সমূহ ক্ষতি হবে, যে আপনার পরিবার পরিজন এবং আশেপাশের কেউ তাদেরও ক্ষতি হবে। আচ্ছা, নিজের মাথা ছোট দেখলে নিজের মাথা ছোট দেখলে আপনি এর স্বপ্নের ব্যাখ্যা কি বুঝবেন? যে আপনার সম্পদ হ্রাস হবে এবং কি আপনার ব্রেন আতঙ্কিত হয়ে জ্ঞানে কাজ করবে না, এরকম হবে। আচ্ছা, এবার আসি জমিনের মধ্যে গায়েব হয়ে যেতে দেখলে, আপনি জমিনে দাঁড়িয়ে আছেন, এর মধ্যে দেখতেছেন কেউ গায়েব হয়ে গেছে, তাহলে এর স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে সে রুজির চেষ্টা ধ্বংস হবে। যেমন আপনি রোজগারের জন্য বের হবেন বা রোজগার করার জন্য নামবেন, সে রুজির চেষ্টা ধ্বংস হবে, সে চেষ্টা বিফল হবে। এবার আসি জিহ্বা লম্বা হয়ে দেখলে, যে জিহ্বা লম্বা হয়ে পায়ের তলা পর্যন্ত পড়তে দেখলে, এরকম স্বপ্ন দেখলে আপনি এটির কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা হবে বক্তা হয়ে বক্তা হয়ে যশ খ্যাতি হবে আপনার, কিন্তু পরিণামে ভয়ানক দুর্দশায় পড়ে যেতে পারেন, খুবই সাবধান। আচ্ছা, টক আচার খেতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে আপনি অনেক কষ্টে জীবনযাপন করবেন, অনেক কষ্ট উপস্থিত হবে আপনার সামনে। এবার আসি দেওয়ালের উপরে দেওয়ালের উপর হতে পড়ে যেতে দেখলে আপনি এটি সংসারের কি বোঝায়? এটির ব্যাখ্যা হবে সংসারে অবনতি হবে, এরই লক্ষণ। আচ্ছা, দেওয়ালের উপর হতে ইট খুলে নিতে দেখলে এটির ব্যাখ্যা কি হবে? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে সেখান হতে কোনো স্ত্রীলোক নিরুদ্দেশ হবে বা মৃত্যু হবে। আচ্ছা, তো এবার আসি নদীতে নৌকা ডুবতে দেখলে। নদীতে নৌকা ডুবতে দেখলে এটির ব্যাখ্যা হবে সরকারের তরফ হতে কঠিন বিপদ হবে আপনার। এবার আসি নদী মুহূর্তে পার হয়ে যেতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন শিক্ষিত সম্ভ্রান্ত লোকে দেখলে রাজকীয় সম্মান লাভ করবে, আর অশিক্ষিত লোকে দেখলে সে কাউকে হত্যা করে তার ধন দৌলত বা তার স্ত্রীকে হস্তগত করবে। এবার আসি নিজের মাথা গাধার মাথার মতো দেখলে এটি স্বপ্ন কি হবে? এই ব্যাখ্যাটি হবে জ্ঞান লোপ পাবে, আপনার জ্ঞান কমে যাবে। এবার আসি নিজের গৃহ বিক্রয় করতে দেখলে এটি আপনি স্বপ্নে কি ব্যাখ্যা করবেন? এটি ব্যাখ্যা হবে আপনি দরিদ্রতায় পড়ে যাবেন। নিজের পুকুরে নেমে জলে জড়িয়ে ধরতে দেখলে এই স্বপ্নটি আপনি কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা হবে বিপদ হচ্ছে বা আপনার সামনে বিপদ আসছে, সাবধান। নিজের আকৃতি খুব বড় দেখলে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে মৃত্যু নিকটবর্তী, জানবেন। আচ্ছা, এবার আসি নিজ মুখে নাবালক ছেলে দাড়ি দেখলে এটি আপনি কি বুঝবেন? যেমন আপনি নাবালক নিজেকে লাগছে আর আপনার মুখে দাড়ি দেখছেন, এটির ব্যাখ্যা হবে অল্প বয়সেই মৃত্যু হবে। বিষয়টি আবার বলছি, যদি আপনার নাবালক ছেলের মুখে আপনি দাড়ি দেখতে পান তখন এটির ব্যাখ্যা হবে ছেলেটির হায়াত কম, খুব তাড়াতাড়ি মারা যাবে। এবার আসি নিজেকে পঙ্গপালের দ্বারা বেষ্টিতে দেখলে, নিজেকে পঙ্গপালের দ্বারা বেষ্টিতে দেখলে এটি স্বপ্নের ব্যাখ্যা হবে দুষ্ট লোকের সাথে জড়িত হয়ে ক্ষতিগ্রস্ত হবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।